মামা, তোমার জন্য সাদা আইসক্রিম এনেছি, তুমি খাবে বলছিলে না?
হ্যাঁ তো বাবু, আমি তো মনে মনে ভাবছিলাম একটু আইসক্রিম খাবো, যা গরম পড়েছে। একটু খুলে দে তো, আইসক্রিমটা খুলে দে। এ বাবু, এগুলো কি? কি এগুলো?
পাথর।
কি এগুলো?
পাথর।
পাথর? তুই আমাকে পাথর খাওয়াচ্ছিস আইসক্রিম বলে? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, কান্না করছিস কেন রে?
আমার পেট মোটা হয়ে গেছে। আমার পেটে গ্যাস হয়ে গেছে, আমি মাংস খেয়েছি।
1 কেজি মাংস নিয়ে এসেছিলাম, সব মাংস খেয়ে নিয়েছিস?
হ্যাঁ।
এ বাবা, এবার তো তোর পেট থেকে গ্যাস বের করতে হবে। দাঁড়া দাঁড়া, চ। ইমা, হাসিস কেন? হাসিস কেন? এ তুই বল ঢুকে আমাকে ভয় দেখাচ্ছিস। এই বাবু, তোর সামনে ওই দুটো কি?
সাপ।
সাপ? আর সাদা সাদা কি ওই দুটো?
ডিম সাপের।
এই বাবু, যাস না, সাপের কাছে যাস না, তোর এত সাহস। এই কি এটা?
বেল্ট।
ইমা, বেল্ট দেখিয়ে তুই আমাকে ভয় দেখাচ্ছিস সাপ বলে? এই বাবু, এই বালিগুলোকে ছিটাচ্ছিস কেন রে? এই নে বস্তাটা নে তো, দে বালিগুলো সব ভর্তি কর, ছিটাবি না একদম। হ্যাঁ, ভর্তি কর, বালিগুলো ভর্তি কর, ভর্তি কর।
এটা কি?
কি ওটা?
বালির মধ্যে একটা ডিম।
বাহ বাবু, বালির মধ্যে ডিম পেয়েছিস? এই বাবু, আর আছে নাকি দেখ, আরো একটা ডিম পেয়েছিস। এই বাবু, মনে হয় মুরগিতে পেরে গেছে জানিস, এই বালির মধ্যে মুরগিতে ডিম পেরে চলে গেছে।
আর কোথায় বাবা?
আর পেয়েছি। এই বাবু, এই দে, এই দে, এখানে একটা সাদা, এই একটা দেখ, এখানে একটা সাদা মতো লাগলো, দেখ তো এখানে আছে নাকি। ওই দেখ, আমরা 4টে ডিম পেয়ে গেছি, কি মজা। আমি এখানে চকলেটগুলো রেখে দিয়ে যাই, পরে এসে নেব।
মা, এখানে চকলেট রেখে দিয়ে গেছে, আমি সব এখানে ভরে নিই।
এখানে চকলেটগুলো রেখে দিয়ে গেলাম, এখানে তো নেই। ওই তো বাবু ওখানে বসে আছে। এই বাবু, বাবু রে, আমি এখানে চকলেট রেখে দিয়ে গেলাম, তুই দেখেছিস?
না তো।
দেখিস নি? এ কোথায় গেল বলতো চকলেটগুলো? তোর কাছেও তো দেখতে পাচ্ছি না। আর এটা কি তোর?
কুকুর।
কুকুর? বাবা, দেখি তো কুকুরটা, দেখি তো একটু। খোল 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 না, দেখি দেখি কুকুরের মধ্যে কি আছে। একটু ভারী ভারী লাগছে কুকুরটা।
কিছু নাই, কিছু নাই।
কিছু নাই? একটু খুলে দেখ কি আছে দেখি। দেখাবি না তো? খোল খোল খোল, ঢাল ঢাল। এই তো আমার চকলেটগুলো তুই কুকুরের মধ্যে রেখে দিচ্ছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে।
মামা, আমি উচ্ছেটা খাবো।
এই বাবু, উচ্ছে খাস না, তিতো লাগবে।
তিতো।
বললাম তিতো লাগবে। এই বাবু, কি খাইতেছ?
চকলেট।
কি খাইতেছ?
চকলেট।
আমাকে একটা দিবা?
হুম।
সামনে বল।
মামা, আমি লঙ্কা খাবো।
না বাবু, খাস না, ঝাল লাগবে।
মামা, ঝাল লেগেছে। মামা, ঝাল লেগেছে।
বললাম ঝাল লাগবে। এই বাবু, আজকে একটা মজার গেম খেলবো। তোর সামনে দুটো বাটি আছে, দুটো বাটির মধ্যে গিফট আছে, তোকে লাফিয়ে লাফিয়ে এসে খুলতে হবে। ঠিক আছে, তুই একটু সরে যা। আয়, এবার দেখ কি আছে বাটি দুটোর মধ্যে।
এটা লেবু।
ওয়াও, একটা লেবু পেয়ে গেছিস। আর এই বাটিটার মধ্যে কি আছে?
একটা আইসক্রিম।
ওয়াও, একটা আইসক্রিম পেয়ে গেছিস।
আমি লঙ্কা খাবো।
না বাবু, খাস না, ঝাল লাগবে।
আর জল খেয়ে নেবো।
হ্যাঁ
হ্যাঁ।
আমার হাতে জেমস আর আইসক্রিম আছে, কে কি খাবে তাড়াতাড়ি চলে এসো।
আমি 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 খাবো।
তুমি কি খাবে?
আমি আইসক্রিম খাবো।
তা খেয়ে বলো কেমন? কেমন?
টেস্টি।
টেস্টি। ঠিক আছে, তুমি নিয়ে যাও। এবার তুমি কি খাবে? তাড়াতাড়ি চলে এসো। জেমস খাবে, নাও।
বাবা, তাড়াতাড়ি বড় মাছ পেয়েছি।
এই বাবু, কি পেয়েছিস?
বড় মাছ।
এই শুকনো জায়গায় বড় মাছ পেয়েছিস?
হ্যাঁ।
কি মাছ পেয়েছিস এই শুকনো জায়গাতে?
ওই গাছটাতে মানুষ খেয়ে নেয়।
কাতলা মাছ পেয়েছিস? আবার কাতলা মাছে মানুষ খেয়ে নেয়? বাবা, সেটা আবার কি মাছ রে বাবু? কি কাতলা মাছ?
আমার করে মারা খায়।
কই দেখি দেখি। এ বাবু, এটা তো বল। তো বল দিয়ে আমাকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।